নমস্কার, আমি Susmita Chakraborty, আপনাকে আমার চ্যানেলে আবারও স্বাগত। খুব সামনেই বইমেলা 28শে জানুয়ারি থেকে শুরু হচ্ছে এবং ভিডিওটির থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি বইমেলা সম্পর্কিত একটি ভিডিও এবং বসাক বুক স্টোর থেকে বইমেলাতে, আসন্ন বইমেলাতে যে সমস্ত বই বেরোবে সেই বইগুলোরই একটি খুব ছোট্ট ইন্ট্রোডাকশন মতো থাকবে। আজকের পর্বে বেশ কিছু বই নিয়ে আমি কথা বলবো এবং পরবর্তী আরেকটি ভিডিওতে বাকি বইগুলির খানিকটা ইন্ট্রোডাকশন আপনাদেরকে দেবো এবং কী কী বই বেরোচ্ছে সে সম্পর্কে আপনাদের জানাবো। বইগুলির মুদ্রিত মূল্য আমার কাছে সমস্তটা জানা নেই এবং এখনও অবধি হয়তো কোনো কোনো বইয়ের মূল্য ধার্যও করা হয়নি, তো সেই তথ্যটি আমার কাছে নেই। প্রকাশকের কাছ থেকে আমি যতটুকু তথ্য পেয়েছি, বইয়ের লেখক, বইয়ের প্রচ্ছদ যিনি করেছেন, বইয়ের নাম এবং তার খানিকটা বিষয়বস্তু সম্পর্কে, তো সেগুলোই আমি মূলত এই দুটি পর্বে বা দুটি ভিডিওতে বলবো। প্রত্যেকটি বইয়ের আমার কাছে যেটুকু বিষয়বস্তু সম্পর্কে তথ্য রয়েছে সেগুলো আমি খানিকটা হয়তো পড়ে শোনাবো। সব বইয়ের হয়তো হুবহু সমস্তটা পড়ে শোনানো সম্ভব হবে না, তাহলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। আর প্রত্যেকটি বইয়ের প্রচ্ছদ আমি চেষ্টা করব আমার ভিডিওতে অ্যাটাচ করে দেওয়ার, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় বা একটু ভিজুয়ালাইজেশন হলে গল্পটার খানিকটা আভাস পেতে বা প্রচ্ছদ ভালো লাগছে কিনা সেটাও আপনারা বুঝতে পারবেন। তো দেরি না করে আজকের ভিডিও আমি শুরু করছি। বসাক বুক স্টোরের এবছর বইমেলার স্টল রয়েছে 403 নাম্বার স্টল, যেটা 7 এবং 8 নাম্বার গেট থেকে খুবই কাছাকাছি এবং খুব সহজেই আপনারা ঢুকলেই হয়তো দেখতে পাবেন। তো দেরি না করে চলুন বইগুলি নিয়ে কথা বলা শুরু করি। আমি যে বইটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নিশিজনী। এইটি দুটি খণ্ডে প্রকাশিত হবে। মূলত বৌদ্ধ ধর্ম এবং তন্ত্র এবং একটি গুহ্য সম্প্রদায়কে নিয়ে এই বইটি লেখা। এখানে সামান্য আমার কাছে কিছু তথ্য রয়েছে যে এখানে দেখা যায় কাহিনীতে যে একটি জায়গায় ফাঁসির দড়ির টুকরো গোপনে বিক্রি হয় অত্যন্ত বেশি দামে এবং হোটেল থেকে দুজন নিখোঁজ হয়ে যায়। এর সঙ্গে বৌদ্ধ ধর্ম, বিজ্ঞান এগুলো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে এই দুটি খণ্ডে বইটি প্রকাশিত হবে এবং এর মূল্য আমি জানি না। লেখক হচ্ছেন তীর্থ প্রতিম দাস। দ্বিতীয় বইটি হচ্ছে ভয়প্রহর এবং এর লেখক হচ্ছেন সৌভিক চক্রবর্তী, প্রচ্ছদ করেছেন কৃষ্ণেন্দু মণ্ডল। এতে অনেকগুলি ভয়ের গল্প সংকলিত হয়েছে, যেখানে কল্পবিজ্ঞান থেকে ডার্ক ফ্যান্টাসি সব রকমই রয়েছে। তারপরের বা 3 নাম্বার বই হচ্ছে রক্তাক্ত রাজদণ্ড, যেটির লেখক হচ্ছেন শাশ্বত ধর এবং এরও প্রচ্ছদ করেছেন কৃষ্ণেন্দু মণ্ডল। এটি মূলত পলাশির যুদ্ধ বা ওই সময়ে সমকালীন বা ওই সময়ের ওপর ভিত্তি করে লেখা একটি ইতিহাস আশ্রিত উপন্যাস। এর বেশি আমি কিছু বলতো যে বই সেটি হচ্ছে ঊর্ণনাভের মৃত্যু নেই। এটি শ্যামল ঘোষের লেখা। শ্যামল ঘোষের বেশ কিছু বই খুব জনপ্রিয় হয়েছিল।
তারই লেখা উর্ণনাভের মৃত্যু নেই এবং এর প্রচ্ছদ করেছেন সৌরভ মিত্র। এখানে ছোট্ট করে আমি একটু ব্লার্বটা বলি যে কোভিড-19-এর পর কি কোনো ভয়ঙ্কর ভাইরাস আরও আসতে পারে? কাদের হাত আছে এই মারণ ব্যাধি ছড়ানোর পিছনে? তো এটা মূলত একটি বায়োটেররিজম নিয়ে একটি লেখা এবং এটিও বইমেলায় প্রকাশিত হবে। 5 নম্বর বই হচ্ছে দেবাঞ্জন মুখোপাধ্যায়ের কলমে খয়েরি ফিতের ফাঁস এবং এর প্রচ্ছদ করেছেন কুশল ভট্টাচার্য। এখানে দেখা যায় যে কলকাতায় শুটিং করতে এসে একজন অজ্ঞাত পরিচয় আততায়ীর গুলিতে প্রাণ হারান বলিউড তারকা একজন এবং তদন্তে নেমে সেরাতেই লেকটাউন অঞ্চলের এক আবাসনে পৌঁছয় থানার ওসি। সেখান থেকে একজন এনকাউন্টারে মৃত্যু হয় একজন আততায়ীর এবং সেখান থেকে একটি রহস্য গল্প। দেবাঞ্জন মুখোপাধ্যায়ের লেখা অনেকেই পড়েছেন, ভালোই লেখেন বেশ। আমিও পড়েছি ওনার এক দুটো বই, আমার খুব একটা খারাপ লাগে না। এরও আমার ব্লার্বটা পড়ে বেশ ইন্টারেস্টিংই মনে হচ্ছে। এই বইটি আপনারা দেখতে পারেন বসাক বুক স্টোরের স্টলে। 6 নম্বর বই হচ্ছে সোমব্রত সরকারের লেখা প্রাচীন তান্ত্রিকদের আসন রহস্য। এটা আমি একটু ব্লার্বটা পড়লে হয়তো আপনাদের একটু ইন্টারেস্টিং মনে হতে পারে। আমিও ব্লার্বটা পড়ে আমারও বেশ আগ্রহ জেগেছে। পঞ্চমুণ্ডী, একমুণ্ডী, নবমুণ্ডী, ত্রিমুণ্ডী, চারমুণ্ডির আসন সাধনায় লাগে মানুষ, বনমানুষ, হস্তি, সিংহ, ব্যাঘ্র, বেড়াল ও সাপের মাথার খুলি। লৌকিক কামনা সিদ্ধির আশ্চর্য সামর্থ্য থাকে তন্ত্রের আসনে। প্রাচীন তান্ত্রিকেরা কিভাবে তৈরি করতেন সাধন আসন, কেমন করে চলতো সাধনা, সেই নিয়ে এই বইটা। এটা বেশ ইন্টারেস্টিং। আর এরপরে 7 নম্বর বই হচ্ছে শরৎবাবুর বার্মা সফর। বার্মা প্রবাসে শরৎবাবুর জীবন ছিল বেশ রহস্যময়, সেই নিয়েই এই বইটি। এটাও বেশ ইন্টারেস্টিং এবং এটির কে প্রচ্ছদ করেছেন আমি জানি না, বেশ খারাপ না, প্রচ্ছদটি বেশ ভালো। 8 নম্বর বই হচ্ছে পল্লবী সেনগুপ্তের কলমে বিষাক্ত অপরাধী এবং এখানে দেখা যায় যে কলকাতা শহরের এক সম্ভ্রান্ত বনেদি পরিবার এবং সেই পরিবারের কনিষ্ঠ পুত্র অর্জুন সরকার খুন হলেন আচমকাই। তার কিছুদিনের মধ্যে তার মেজ ভাইটিও হত্যা করা হয় তাকে এবং দেখা যায় যে সবাইকেই বিষ প্রয়োগ করে হত্যা করা হচ্ছে, কিন্তু কেন কেন তাদেরকে মারা হচ্ছে এই নিয়ে মূলত এটি একটি থ্রিলার ধরনের লেখা আমি যা বুঝতে পারছি। এবং পল্লবী সেনগুপ্তের লেখাও আমি পড়িনি। প্রেমজার পরের বই যেটা 9 নম্বর বই সেটা হচ্ছে প্রেমজা এবং লেখক হচ্ছেন সুপ্রিয় লাহিড়ী। এটি লৌকিক এবং অলৌকিক প্রেম আর অপ্রেমের নানান স্বাদের একটি গল্প সংকলন। গল্প সংকলন নিয়ে আলাদা করে কিছু বলার নেই, অনেকগুলি গল্প যেহেতু থাকে এবং আমার অবশ্যই নতুন বই প্রকাশিত হবে, পড়াও নেই, তাই বিশেষ কিছু বলতে পারবো না। 10 নম্বর হচ্ছে শাওনের কলমে নারী সিরিজের লোহার অন্তর্বাস, এখানে নারী বা মেয়েদের নিয়ে বেশ কিছু গল্প সংকলন এটি। 11 নম্বর বই হচ্ছে মৃত্যুমুখে মাহেন্দ্রাণী, এটি মহুয়া ঘোষের লেখা। মহুয়া ঘোষও বেশ জনপ্রিয় লেখিকা বলেই আমি জানি এবং মাহেন্দ্রাণীর এই লেখাগুলো আগেও বোধহয় বেশ কিছু বই রয়েছে, সেগুলো আমি শুনেছি। দেখা যায় যে সবুজ কেন চোখ বুজে দেখতে পাচ্ছিল ওর নিকট আত্মীয়দের ভয়ঙ্কর মৃত্যু, কেন অলোক মর্গে নিয়ে গিয়েছিল মৃতদেহ থেকে একটা দাঁত বার করে আনতে, ওরা দুজনে কি কারোর জালে জড়িয়ে পড়েছিল? দাশগুপ্ত কেমিক্যালসের মালিক দেবপ্রিয় দাশগুপ্ত এসব দেখে সাহায্য চেয়েছিল ধ্রুব আর মাহেন্দ্রাণীর কাছে, কিন্তু দেবপ্রিয় দাশগুপ্ত সাহায্য করতে গিয়েও মাহেন্দ্রাণী জড়িয়ে পড়বে না তো জালে? এটাও মূলত মনে হয় একটা রহস্য উপন্যাস এবং খারাপ লাগছে না, পড়ে বেশ ভালোই লাগছে। এবং 12 নম্বর বই হচ্ছে লেখক ভাস্বর চট্টোপাধ্যায়ের লেখা কেয়ার অফ প্ল্যানচেট। এখানে দেখা যায় যে ডালহাউসি শহরের হোটেল হিল ভিউতে স্বামী শ্রীকান্ত তালওয়ারকে নিয়ে বেড়াতে আসে হিন্দি ছবির নামী অভিনেত্রী ভাগ্যলক্ষ্মী। কাকতালীয়ভাবে ওখানে হাজির হয় ভাগ্যলক্ষ্মীর প্রথম স্বামী এবং তারপরেই জন্মদিনের পার্টিতে অদ্ভুতভাবে রহস্য মৃত্যু ঘটে শ্রীকান্ত। এটাও একটি খুনের তদন্ত নিয়ে একটি লেখা বা একটি থ্রিলার ধর্মী উপন্যাস। পরের বইটি হচ্ছে 13 নম্বর বই, যেটা বালুচ দস্তাবেজ। এটি দেবশ্রী চক্রবর্তীর লেখা এবং প্রচ্ছদ করেছেন কৃষ্ণেন্দু মণ্ডল। এখানে দেখা যায় যে বালুচিস্তানের আত্মিক একটি ধারাভাষ্য এই বইটি এবং এখানে প্রাচীনকাল থেকে বর্তমান সময় পর্যন্ত বালুচিস্তানে সময় ভ্রমণ করে বিভিন্ন ঘটনাকে লেখক তার কল্পনার মিশ্রণে একটি নতুন কায়া দান করেছেন এবং বালুচিস্তানের সমস্যাকে আন্তর্জাতিক বিভিন্ন রাজনৈতিক দৃষ্টিকোণের সাথে সংযুক্ত করে কল্পনার মিশ্রণে তুলে ধরার। 14 নম্বর বই হচ্ছে এক আত্মগামী মানুষের মনস্তত্ত্ব। এটি লিখেছেন সুমনা এবং প্রচ্ছদ করেছেন সন্তু কর্মকার। এখানে অ্যাডলফ হিটলারকে নিয়ে একটি লেখা দেখা যায় এবং এখানে তার ছোটবেলা কেমন ছিল, তার জন্ম কেমন হয়েছিল, তার কৈশোর, পরিবার, মা বাবা, অনেক অনেক প্রশ্ন নিয়ে, যে সমস্ত প্রশ্ন সাধারণ মানুষের মনে আছে সেই ধরনের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার লেখিকা এখানে চেষ্টা করেছেন। পরের যে 15 নম্বর বইটি সেটি হচ্ছে মহুয়া দাশগুপ্তের উপন্যাস হিন্দু সাহেবের সমাধি এবং এটির প্রচ্ছদ করেছেন সৌরভ মৈত্র। দেখা যায় যে বৈদান্তিকের মন ভালো লাগে না, একটা কষ্ট বুকের ভেতর নিয়ে চলেছে ছেলেটা, কাউকে বলতে ইচ্ছে করে না ওর পুরো নাম বৈদান্তিক গোমস। সাউথ পার্ক স্ট্রিট সিমেট্রিতে গিয়ে কাকে খুঁজে পাবে বৈদান্তিক? মনের কোন জটিল রহস্যের সমাধান হবে?
ছটফটে প্রজাপতির মতো মৈত্রেয়ীকে কি ওর জীবনে জায়গা দিতে পারবে? কলকাতার অতীত এক ইতিহাস আর বৈদান্তিকের জীবন ঠিক কিভাবে মিশে যাবে? চার্লস স্টুয়ার্টের সমাধি কোন গল্পের কেন্দ্রে নিয়ে যেতে চলেছে বৈদান্তিককে? অতীত আর বর্তমানকে একসঙ্গে নিয়েই আসতে চলেছে মহুয়া দাশগুপ্তের নতুন উপন্যাস হিন্দু সাহেবের সমাধি। আজকের এই ভিডিওর যে লাস্ট বইটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে 16 নাম্বার বই এবং এটি একটি ভয়ের গল্পের সংকলন, যেখানে 6টি ভয়ের গল্প রয়েছে। বইটির নাম হচ্ছে যেখানের দিনের শেষ এবং এটি লিখেছেন মাধবী ভট্টাচার্য এবং প্রচ্ছদ করেছেন সৌরভ মৈত্র। প্রত্যেকটি গল্পের মধ্যেই আছে ভয়ের হাতছানি আর শরীরে জাগানো শিহরণ আতঙ্ক। গা ছমছমে পরিবেশেই ভয়ের গল্পগুলো পড়তে আপনাদের আশা করছি ভালো লাগবে। পরবর্তী ভিডিওতে বাকি আরও বেশ কিছু বই যেগুলি প্রকাশিত হবে এবং আসন্ন বইমেলায় বসাক বুক স্টোরের তরফ থেকে, সেগুলো নিয়ে আমি কথা বলবো। আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। নমস্কার।